হাবিব মিডিয়া ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছে আমাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল বুরাক, হরিপাল থানার অন্তর্গত শ্রীপতিপুর ইলাহিপুর পঞ্চায়েত এলাকা। এখানে প্রতিদিন দুর্ঘটনা ঘটছে, একটা পর একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে। ইলাহিপুর মোড়ে ইরানি ও হায়দ্রাবাদি চায়ের দোকান, তারই সামনে রোজের ঘটনা, একদিন দুদিন ছাড়াই ঘটনা ঘটছে। এখানে রাস্তার বেহাল অবস্থা। এলাকাবাসী কি বলছেন তা আপনাদের শোনাবো বা দেখাবো। প্রতিদিন মানুষকে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে। কি বলবেন দাদা, কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
ঘটনাটা হচ্ছে আমরা দোকানে ছিলাম, তারপরে একটা বয়স্ক মানুষ ওই বাজার করে আসছিলেন, অনন্তপুরে বাড়ি শুনলাম তার। তো ওই যে সামনে একটা গাড্ডা দেখতে পাচ্ছেন, আমারই ওই দোকান থেকে একশো মিটার দূরে একটা গর্ত আছে, বিশাল গর্ত, সেটা প্রশাসনকে জানানো হয়েছে। তো প্রশাসন এখনো হয়তো ঠিক করে না, আজকে শুনলাম নাকি ঠিক করবে। তো উত্তেজিত জনতা এখানে আছে, ওনারা আন্দোলন নেমেছিল। তো পুলিশের মানে আধিকারিকরা বললেন যে দেখো বাবু, আজকে মানে পথ অবরোধ করে তো কোনো এ হবে না, সুরা হবে না, তো আমরা রাস্তা ঠিক করাচ্ছি ইমিডিয়েট। ওনারা মানে সেই প্রস্তাব গ্রহণ করেছে। তো ওই একটা বয়স্ক মানুষ ফিরছিলেন, ফেরার পথে উনি ডিসটেন্স হয়ে পড়ে গেছে, ওনার ওপরে আর একটা বাইক মানে পড়ে গেছেন, ওনারাও চোট পেয়েছেন। তো এখন সেবা হসপিটালে ভর্তি আছেন। তাই এনারা মানে আন্দোলনে আসছিলেন।
না, ওয়ালসা নিয়ে চলে গেছে, অবস্থা সিরিয়াস।
তো আচ্ছা আচ্ছা, অবস্থা সিরিয়াস আছে এখন, মানে যেটা শুনতে পারলাম এই ওনাদেরই মানে আত্মীয়র মুখ দিয়ে। তো আমরা চাইছি এই রাস্তা ঠিক হোক। আমারও দোকান দেখতে পাচ্ছেন, তো সবাই গাড়ি আসতে চালাচ্ছে, কিন্তু রাস্তাও ঠিক করতে হবে না, নাহলে তো আরো অ্যাক্সিডেন্ট বেশি হবে।
আমরা চাইছি প্রশাসন দাঁড়িয়ে থাকে যেন কাজটা করায়, যেন কাজটা হয়ে যায়, প্রশাসন দাঁড়িয়ে থাকে।
রঘু, কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে, কি দেখেছেন আপনি এলাকার সদস্য?
আচ্ছা আচ্ছা প্রথমেই বলি, আমি শ্রীপতিপুর গ্রাম পঞ্চায়েতের এই বাজার বুথের সদস্য। আজকে আমি চা খেতে এসেছিলাম এখানে একটু আমার কন্ট্রাক্টরের সঙ্গে, যাই হোক, তো আমি চাটা খেতে যাব, তার মধ্যেই দেখি অ্যাক্সিডেন্টটা হয়েছে। যেটা দেখলাম, চাচা ওদিক থেকে এম এইটটি গাড়ি নিয়ে আসছিলেন, শিয়াখালার দিক থেকে আসছিলেন, সামনে একটা মোটর ভ্যান ছিল, ওই মোটর ভ্যানে চাচা প্রথমে হালকা করে ঠেকিয়ে দেয় এম এইটটিটা, তারপরে পেছনে যে বাইক নিয়ে আসছিল সে কন্ট্রোল না করতে পেরে অ্যাক্সিডেন্টটা হয়েছে। কিন্তু আমরা দীর্ঘদিন এখানে দেখে আসছি যে এই রাস্তাটা দীর্ঘদিন খারাপ হয়ে আছে, দীর্ঘদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রায় প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা বহু জায়গায় জানিয়েছি। চাচা এখন গুরুতর জখম অবস্থায় ভর্তি আছেন আমাদের শিয়াখালা সঞ্জীবনী নার্সিংহোমে।
ওখানে রেফার করেছে বলছে।
এইমাত্র খবর আসছে যেটা ওখান থেকে ওনাকে ট্রান্সফার করা হয়েছে, ওনাকে কলকাতার দিকে নিয়ে যাচ্ছে বা শ্রীরামপুর ওয়ালসে নিয়ে যাচ্ছে সম্ভবত। আর থানা, হরিপাল থানা আমরা সঙ্গে সঙ্গে ফোন করেছিলাম, ওনারা এসে গেছেন। কিছুক্ষণের জন্য স্থানীয় মানুষরা পথ অবরোধ করেছেন। এবং একটু আগে যে ভাই আমাদের চায়ের দোকান আছে, ও যে বাইকটা দিয়েছে, ওরও একটু বক্তব্যটা হচ্ছে ওর দোকানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, চাটা সবাই খেতে পছন্দ করে, যার জন্য এই জায়গাটা কনজেস্টেড হয়ে যায়। সেই কারণেও আমরা বারবার বলেছি ওর কথা ভেবে যে এইখানটা অন্তত আগে করা হোক। তো থানা, হরিপাল থানা এসছেন, হরিপাল থানা এসে কথা দিয়েছেন, ওনারা দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ অবরোধ হয়েছিল, ওনাদের রিকোয়েস্টে, আমার রিকোয়েস্টে সবাই অবরোধ তুলে দিয়েছে, কিন্তু স্থানীয় মানুষ এখনো এখানে রয়েছে। ওনারা কথা দিয়েছেন দুপুর দুটোর আগে এই রাস্তা কমপ্লিট করে দেবেন।
আমরা এইটাই চাই, আমরা আর কিছু চাই না।
দুটোর মধ্যে না হলে আমরা ফের অবরোধ করবো।
গাড়িগুলো কোথা, গাড়িগুলো
দুটোর মধ্যে না হলে
এই চেল্লামিল্লি করলে হবে না, এক মিনিট কথা বলতে দে।
এবং আরো একটা কথা বলি, প্রশাসনিক দিক থেকে আমাদের কাছে যা খবর আছে, ডানকুনি থেকে এদিকে আরামবাগ, আরামবাগের দিকে ষাট কিলোমিটার রাস্তা স্যাংশন হয়ে আছে অলরেডি। আরামবাগের দিক থেকে কাজ হতে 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 আসছে, সেখান থেকেই থানা ওদেরকে ইমার্জেন্সি তুলে নিয়ে আসছে। দুপুর দুটোর মধ্যে এই কাজ কমপ্লিট হয়ে যাবে। তবে আমি আপনাকে বলছি, আপনি মিডিয়ার তরফ থেকে এসছেন, আপনারা এটা বেশি বেশি চারিদিকে পাঠান। আমাদের ছাব্বিশ রুটে বহু লোকের মৃত্যু হয়েছে,
আর পুলিশের আঠাশ তারিখ হলে চালান কাটার টাইম বেরিয়ে যায়, এটাও বলতে হবে।
সেগুলো পরে আসছি। এখন আমাদের যেটা দরকার রাস্তাটা সারানো, দুপুর দুটোর মধ্যে রাস্তা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, ওটা যেটা বিপদ হয়েছে সেটা নিয়ে।
মানে প্রশাসন কথা দিয়েছেন দুপুর দুটোর মধ্যে রাস্তা হয়ে যাবে। আচ্ছা, গাড়িগুলো কোথায় দেখাতো, গাড়িগুলো ছবি নেবো।
আর প্রশাসন মানে মানুষ মারা যাওয়ার প্রশাসন প্রশাসনের
এমএটি গাড়ি হয় ওইখানে একটা,
তোমরা যা বলবে
কোনো ইয়ে নেই।
ওই তো ওই দুটো গাড়ি হয় ওইখানে আছে, ওই তো হয় ওইখানে রাখা আছে।
বলো, যা বলবে বলে যাও। গাড়িগুলো কোনটা?
গাড়িটা এখানে রাখা আছে,
গাড়িগুলো বাইরে আনো, বাইরে আনো, ছবি নেবো, বাইরে আনো, ছবি নেবো। দেখতে পাচ্ছেন ঘটনাটি ঘটেছে ইলাইপুর যে ইলাইপুর যে ইরানি চায়ের দোকান, ঠিক চায়ের দোকানের সামনে ঘটনাটি ঘটেছে। যাবো যাবো। দেখতে পাচ্ছেন এই যে ইরানি চায়ের দোকান, হায়দ্রাবাদ চায়ের দোকানের তার ঠিক সামনে একশো মিটার দূরে ঘটনাটা হয়েছে। ওখানে আমি গাড্ডাগুলো আপনাদের দেখাবো। এখন দেখতে পাচ্ছেন হরিপাল থানা প্রশাসনের আধিকারিকরা এখানে আসেন, এসে এনারা কথা দিয়েছেন দুটোর মধ্যে কাজ হয়ে যাবে। আপনারা কি দুটোর মধ্যে কাজ হয়ে যাবে বলেছেন, কথা দিয়েছেন? কি বলেছে স্যার, কি বলেছেন অফিসার? কি বলে দুটোর মধ্যে হবে কাজ? প্রতিদিন মানুষের দুর্ঘটনা কবলে পড়তে হচ্ছে, মানে অনেক মানুষের প্রাণ হারাচ্ছে, অনেক লোক আহত হচ্ছে। যে গরিব মানুষ হলে তারা কোথায় থেকে ট্রিটমেন্ট রিকভার করবে? সকলের তো আবার স্বাস্থ্যসাথী কার্ড নয়। আমি এখন দেখাবো ওই যে গাড্ডাটা, ওই গাড্ডাটা আপনাদের দেখাবো।
গাড়িটার ওইখানে মানে যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার রক্তটাও দেখাতে হবে।
ওই আমি নিজের খরচে পাকিয়েছিলাম, হাফ বাগান
হ্যাঁ, ওই ওই বিষয়ে বলবে, চলো। দেখতে পাচ্ছি আমি এখন আপনার কাছে দেখাবো ওই যে গাড্ডা, ওই যে গাড্ডাটা যেখানে আছে সেই জায়গায় যাবো, যে দেখাবো, ঠিক আছে।
আজকে না ঠিক হলে কালকের মধ্যে রাস্তা পুরো ব্লক করে দেবো আমরা।
মানে এলাকাবাসীর দাবি, এলাকাবাসীর দাবি যে রাস্তা যদি না সারা হয় কিন্তু এরা রাস্তা অবরোধ করে দেবে। দেখতে পাচ্ছেন? ঠিক আছে, ও দেখানো যাবে, দিলে দেখানো যাবে না। দেখতে পাচ্ছেন আমি রাস্তাটা দেখানো যাবে না। ওই রাস্তা, আমি যে রাস্তাটা যে চিত্র সে আপনাদের দেখাবো, রাস্তার চিত্রটা আপনাদের দেখাবো। তোমরা গাইড করছো কেন? সামনেটা সরে যাও না ভাই, সাইড দিয়ে যাও। দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া একটা ঠিক মতো আসতে পারছে না। দেখতে পাচ্ছেন আপনারা রাস্তার যে বেহাল অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে গাড্ডাগুলো দেখুন, মানে যেভাবে গাড্ডাগুলো আছে রাস্তার মধ্যে, দেখতে পাচ্ছেন গাড়ি ঠিক মতো মোটেই যেতে পারছে না। দেখতে পাচ্ছেন সামনে তো সরল, দেখতে পাচ্ছেন এই যে গাড্ডাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল বড় বড় গাড্ডা, মানে জল হলে, পানি জল হলে এই গাড্ডাগুলোকে লোক দেখতে পায় না। এর কারণে বহু লোক এখানে প্রাণ হারিয়েছে বা আহত হয়েছেন। কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন এই যে গাড্ডার কারণে মানে দুটো বাইক মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়, হওয়ার পর গুরুতর আহত হয়ে পড়েন এক ব্যক্তি।
এই গাড়িটা হাফ বোঝানো হয়েছে অলরেডি, হাফ বোঝানো হয়েছে।
দেখতে পাচ্ছেন এই যে গাড্ডা, এই গাড্ডার কারণে প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে। মানে এলাকার মানুষ মানে পেরেশান হয়েছে অ্যাক্সিডেন্টের জন্য। প্রতিদিন মানুষকে দুর্ঘটনা কবলে পড়তে হচ্ছে। প্রশাসনের একটু দৃষ্টি রাখা দরকার যে রাস্তাগুলোর ওপর।
ওই যে ফুটপাতের রাস্তার মাথার উপরে যে আছে ওইগুলো
ফুটপাতে দেখতে পাচ্ছেন আবার রাস্তার ওপরে এক তো রাস্তা খারাপ, আবার ফুটপাতের ওপরে যে মাল রেখেছে, রেখে স্টনচিপ রেখে এটা একটা জাম।
টঞ্চে
মিডিয়ার সামনে আমি রিকোয়েস্ট চাইছি একটা।
দুটোর মধ্যে আমাদের টাইম দিয়েছে, ঠিক আছে? দুটোর মধ্যে না যদি আমাদের রাস্তা হয়, আমরা ফের আমরা তিনটে চারটের মধ্যে রাস্তা ব্লক করে দেবো। সাইকেল চালিয়ে আমরা যেতে দেবো না। মধ্যে রাস্তা ব্লক করে দেবো, চারটের মধ্যে, চারটের মধ্যে পুরো ব্লক করে দেবো।
মানে
মধ্যে রাস্তা না ক্লিয়ার হলে ফের অপরাধ হবে।
এলাকাবাসীর দাবি দুটোর মধ্যে প্রশাসন টাইম দিয়েছে, রাস্তা যদি না হয় এনারা কিন্তু আবার রাস্তা অবরোধ করবে। যে যে ব্যক্তিরা অ্যাক্সিডেন্ট হয় তাদের বাড়ি কোথায়?
অনন্তপুর বাড়ি, আর একজনের খসড়াই।
আর একজনের বাড়ি সরা, ও ওর কি গাড়ি ছিল? ওই গাড়ি দুটো একটু দেখবো, আমি দেখবো গাড়িগুলো বাইরে করো। আচ্ছা ওই গাড়িটা দেখো, দেখতে পাচ্ছেন এলাকাবাসীর দাবি যে দুটোর মধ্যে যদি রাস্তা না ঠিক হয় এনারা কিন্তু আবার রাস্তা পথ অবরোধ করবে। দেখতে পাচ্ছেন মানে এই ঘটনাটি ঘটেছে ইলাহিপুর পঞ্চায়েত এলাকা, হরিপাল ব্লক, হরিপাল থানার অন্তর্গত। ঠিক ঘটনা ঘটেছে ইলাহিপুর যে ইরানি চায়ের দোকান, চায়ের দোকান। চলো চলো চলো। এখন আপনাদেরকে যে বাইকটা আছে সেই বাইকটা দেখাবো, সেই বাইকটা দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন এলাকার লোক একটাই দাবি,
এই যে রাস্তাটা দেখুন, হইতে গেলে দেখান একবার।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন,
মারলো এখানে, এখানে যদি ব্যাক মারে, খালি এখানে নয়, স্পিড থাকে গাড়িটা কিন্তু যাবে, তুই বল আমাকে, যাবে?
না না অ্যাক্সিডেন্ট তো হবে।
হবে তো,
এই যে এই যে মালগুলো পড়ে আছে এর জন্য অ্যাক্সিডেন্ট হয়, ফুটপাতে আসতে পারবে না।
সাদা রাস্তা আছে, লোকেরা আসবে দুটোর মধ্যে টাইম
মোটর সাইকেলে স্লিপ মারবে।
আবার তার উপর দেখতে পাচ্ছেন এই যে রাস্তার ওপরে স্টনচিপ রেখেছে, ফুটপাতের ওপর স্টনচিপ রেখেছে, এখান থেকেও গাড়ি ঠিকঠাক যেতে পারছে না।
দিয়েছে।
এখন এলাকাবাসীর দাবি একটাই যে দুটোর মধ্যে রাস্তা যদি না হয় আমরা আবার পুনরায় রাস্তা অবরোধ করব। আমরা এখন দেখাবো আপনাদেরকে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখানে যাবো, যে গাড়িটা দেখাবো, দেখতে পাচ্ছেন ওই গাড়িটাকেও দেখাবো আপনাদের। এখানে জুতো দেখতে পাচ্ছেন, ওনাদের জুতো পড়ে আছে, যে অ্যাক্সিডেন্ট হয়েছে জুতো পড়ে আছে দেখতে পাচ্ছেন। আমি এখন দেখাবো আপনাদেরকে এই যে গাড়ি একদম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা হচ্ছে জামানা গেঞ্জি ছিঁড়ে গেছে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাবো রাস্তায় যে দেখতে পাচ্ছেন, দেখানো যাবে গাড়িটা দেখবো, গাড়িটা একটু দেখান তো আমার, যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
গাড়িটা ওইখানে এমএটি রয়েছে।
এমএটির সঙ্গে একটা অন্য গাড়ি কি ছিল এটা, এমএটির সঙ্গে মোটর ভ্যানের অ্যাক্সিডেন্টটা হয়েছে, মানে রাস্তা বেহাল অবস্থা, সেই কারণে ঘটনাটি ঘটেছে।
না না না, মোটর ভ্যান সুপার
হরিপাল থানার প্রশাসন এখন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন ওনারা কথা দিয়েছেন মোটামুটি বেলা দুটোর মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে, না হলে এলাকাবাসীর দাবি আবার পুনরায় রাস্তা অবরোধ করবে। দেখতে পাচ্ছেন এই যে এমএটি গাড়ি, এই এমএটি গাড়িতে ছিল বয়স্ক লোক, তারই অ্যাক্সিডেন্টটা হয়। এই যে এমএটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়ির সঙ্গে মানে এই এমএটির সঙ্গে ঘটনাটা হয়েছে মানে মোটর ভ্যানের। এই হচ্ছে এমএটি গাড়ি দেখতে পাচ্ছেন, মানে দই ছিল, দই ফই সব ভেঙে গেছে দেখতে পাচ্ছেন। গাড়িটাও কিছুটা ক্ষতি হয়েছে দেখতে পাচ্ছেন, গাড়িটাও ভেঙে গেছে, কিছু ক্ষতি হয়েছে দেখতে পাচ্ছেন, গাড়িটাও ভেঙে ভেঙে গেছে দেখতে পাচ্ছেন আপনারা।
সব খুলে চলে গেছে।
গাড়ি রাখা আছে, লাল গাড়ি।
এই ঘটনাটা ঘটেছে ঠিক এই যে ইরানি চায়ের দোকান, হ্যাঁ
আপনি ওই ছেলেটা গাড়িটা কই?
হয়তো এখানে, হয়তো সুপার স্প্লেন্ডার।
দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ইরানি যে হায়দ্রাবাদি চায়ের দোকান ইলাহিপুর মোড়ে, এখানেই ঠিক ঘটনাটি ঘটেছে। ঠিক চায়ের দোকানের একশো মিটার দূরে একটা বিশাল গাড্ডা আছে, সেই গাড্ডার কারণে প্রতিদিন মানুষকে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে। দেখতে পাচ্ছেন আমি এখন এসেছি, এই যে আরও একটা যে গাড়ি আছে ওই গাড়িটাও আপনাদের দেখাবো, সুপার স্প্লেন্ডার গাড়ি। আর একটা গাড়ি ও উনিও নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে মানে রুখতে পারেনি, ওনার সঙ্গেও ঠেকে যায়। দেখতে পাচ্ছেন এই একটা যে গাড়ি, এই একটা গাড়ি আছে দেখতে পাচ্ছেন।
উনি বাঁচাবার চেষ্টা করেছিল কিন্তু বাঁচাতে পারেনি।
ইনি বাঁচাবার চেষ্টা করেছিল অনেক।
এই যে গাড়ি, এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, ইনি অনেক বাঁচাবার চেষ্টা করেছিল কিন্তু তা সত্ত্বেও লেগে গেছে।
হ্যাঁ, ব্রেক লাগা সত্ত্বেও পিছনে গিয়ে লেগে গেছে।
দেখতে পাচ্ছেন ঘটনাটি ঘটেছে ঠিক ইলাহিপুর মোড়ে, শ্রীপতিপুর ইলাহিপুর পঞ্চায়েত এলাকা, হরিপাল থানার অন্তর্গত হরিপাল ব্লক, ঠিক শ্রীপতিপুর ইলাহিপুর পঞ্চায়েত এলাকা, ইরানি যে চায়ের দোকান, হায়দ্রাবাদি চায়ের দোকান দেখতে পাচ্ছেন, ঠিক চায়ের দোকানের সামনে এই ঘটনাটি ঘটে। প্রতিদিন মানুষকে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে। একটা বিশাল গাড্ডা আছে, সেই গাড্ডাটা একদিন দুদিন ছাড়া ওখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। কিন্তু জল হোক পানি যদি হয় ও গাড্ডা দেখা যায় না, ওতে অনেক মানুষকে রোজ পড়তে হয়। যে যেসব ব্যক্তিরা অচেনা অজানা যারা আসে অনেক দূর দূরান্তে, তারা জানে না, প্রতিদিন মানুষকে ওখানে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে। সেই নিয়ে আজকে এলাকায় দাবি, এলাকার দাবি, এলাকাবাসীর বিক্ষোভ যে আমাদের রাস্তা যদি দুটোর মধ্যে না হয় আমরা রাস্তা আবার পুনরায় অবরোধ করব।
দেখেছি দেখি স্যার, সেটা দুটো দুটো থেকে আড়াইটা
ওনারা দুটো পর্যন্ত টাইম দিয়েছেন, দুটোর মধ্যে যদি রাস্তা না হয় ঠিক, কিন্তু আবার রাস্তা পুনরায় অবরোধ হবে। আপনারা কে কোথায় দেখছি অবশ্য কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা লাইভটি ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি লাইভ বন্ধ করছি। দেখতে পাচ্ছেন ঠিক ঘটনাটা ঘটেছে আমাদের ইলাহিপুর শ্রীপতিপুর পঞ্চায়েত এলাকা, ইরানি চায়ের দোকানের সামনে, এখানেই ঘটনাটি ঘটেছে। প্রশাসনের লোকেরা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন, ওনারা কথা দিয়েছেন দুটোর মধ্যে কাজ হয়ে যাবে।
কাজ না হলে স্যার যাবে না এখান থেকে। স্যার আমাদেরকে বলেছে আমি দুটোর মধ্যে কাজ চালু করে দেবো।
মানে
যদি কাজ দুটোর মধ্যে চালু না হয় কিন্তু আমরা ফের প্রতিবাদ করবো। এবারে এমন প্রতিবাদ করবো কিন্তু গাড়ি একটা করে একটা গাড়ি করে একটা যেতে দেবো না আমরা, একটাও গাড়ি করে যেতে দেবো না।
কিন্তু প্রশাসন ওনাদের এলাকাবাসীকে কথা দিয়েছেন দুটোর মধ্যে কাজ আমরা দাঁড়িয়ে থেকে করাবো, না কাজ হলে আবার এলাকাবাসী কিন্তু অবরোধ করবে রাস্তা।
এরকম রোজ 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 করে একটা করে
দেখতে পাচ্ছেন
কি অবস্থা করে স্যার বলেছে করে দেবো। স্যার হরিপাল থানার আমাদের স্যার এসছে, আমাদেরকে কথা দিয়েছে যে আমরা দুটোর মধ্যে কাজ চালু করে দেবো। আমরা এটা সন্তুষ্ট হয়েছি, সেই জন্য প্রতিবাদ আর করিনি। আমরা আমরা ব্যারিকেড সব তুলে নিয়েছি। এবার কিন্তু দুটোর মধ্যে না হয় এখন কিন্তু ফেরো বড় জাম করবো।
এখন যে ভদ্রলোক অ্যাক্সিডেন্টের নাম কি, বাড়ি কোথা?
নজরুল নজরুল তোমার বন্ধু
নজু, নজু আচ্ছা, বাড়ি হচ্ছে অনন্তপুর মল্লিকপুর, অনন্তপুর বাড়ি।
নজরুল
আর এই ভদ্রলোকের বাড়ি কোথা?
এই না এই ওই লোকটা বাড়ি কোথায় বলো?
খসড়ায় বাড়ি, বাড়ি পড়া খসড়ায় বাড়ি। আর একজন যে বাইক ছিল, আর মোটর ভ্যানটা কোথায় চলে গেছে?
মনে হয় চলে গেছে।
ঠিক আছে, লাইভ বন্ধ করছি।
ওনার চণ্ডীতলা থানা, ওর কাছে যাবে নাকি? ভালো আছে, যাবেন কাছে একটু চলুন তাহলে।
ওই প্রশাসন ফুল দায়িত্ব নিয়েছে, কাজ না হলে এখানে সরবে না বলে।